রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড।
নমস্কার। এখন এই গানের বাজনাটা দেখাবো। এক বন্ধু এই গানটা অনেক দিন ধরে বা অনেক বছর ধরে এটা বলছেন। আমি প্রথমে অন্য একটা গান ভেবেছিলাম, একটা নজরুল গীতি ভেবেছিলাম, সেটা দেখিয়েছিলাম। তারপরে বুঝলাম, মানে গানটা শোনার পরে বুঝলাম যে সেটা সেটা অন্য গান ছিল। এই গানের বাজনা, যদিও আমি এরকম গানের বাজনা কোনোদিন বাজাই না, এবার যেহেতু উনি বলেছেন বাজনাটা দেখাচ্ছি। গানটা আমিও ঠিক জানি না, জোর করে একজনকে দিয়ে গাওয়াচ্ছি। আগে গানটা শুনে নিন, তারপর বাজনাটা দেখাচ্ছি।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বাটে আছে শ্যামরায়। ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বাটে আছে শ্যামরায়। রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
বাজনাটা হলো, প্রথমে দিয়েছি, দেখুন এখানে যে বাজনাগুলো দেবে এগুলো srikhol এর পরিভাষাতে কতটা আছে আমি জানি না, আপনাকে শুনে শুনে এটা শিখতে হবে। যেমন প্রথমে আমি কি করলাম, এটাও দেওয়া যায়, বা এটা কি করলাম দেখুন, যখন এরকম হলো রাখাল রাজা, এই জিনিসটা করলাম। এটা কি করলাম, এইটাকে কি বলে আমার এখন মনে নেই, আপনারা এটাকে দেখে নিন। এইটা প্লাস এটা এই, এটা কি হচ্ছে তাহলে দেখুন তাগে তাগেন এরকম একটা শব্দ হচ্ছে। এটাকে আমরা তা বলবো না, এটাকে তা বলবো না, এটা তা, কিন্তু যদি তা দিয়ে করি দেখুন তাগে গে তাগেন, তাগে গে তাঘেন, তাগে গে তাঘেন, তাগে গে তাঘেন, তাগে গে তাঘেন, এইটা তা না দিয়ে এরকম দিলেও হবে। দেখুন আমরা কি করছি, গানের যে যে চলন সেই হিসাবে বাজনাটা এরকম করছি যাতে গানটা জমাটিপূর্ণ হয়। এটা হলো। তারপরে কি দিলাম, এই জিনিসটা ধেই তা তেটে তা তা তেটে তা তা তেটে তা তা, এইটা ধেই তা তেটে তা তা তেটে তা তা তেটে তা তা। গানটাকে শুনবেন এবং আপনি যে গানের জন্য বলছেন সেটাতে কেমন বাজনা আছে আমার অতটা মনে নেই, আমার যেটা মনে হলো সেই রকম টাইপের দিলাম, হয়তো ভালো নাও লাগতে পারে। হ্যাঁ, ধেই তা তেটে তে তা তেটে তে তা তেটে তে তা, এটা ধেই তা ধেই তা তেটে তে তা তেটে তে তা তেটে তে তা, ধেই তা তেটে তে তা তেটে তে তা তেটে তে তা, ধেই তা তেটে তে তা তেটে তে তা তেটে তে তা, এইটা হচ্ছে ধেই তা তেটে তে তা তেটে তে তা তেটে তে তা, এইরকম গানকে ফলো করে করে বাজাতে হবে। এই তা শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, এইটা যখন হবে এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, গানের যে চলনটা এরকম এক দুই তিন এক দুই তিন, ধেই তা তেটে তে তা তেটে তে তা তেটে তে তা, ধেই তা তেটে তে তা তেটে তে তা তেটে তে তা, এটা হলো। তারপরে বাজনাটা দিচ্ছি কি, এইটা দিলাম। এটা কি, এই বাজনাটা হচ্ছে মানে মূল বাজনাটা, এটা গানের সঙ্গে ঢোকালাম। এটা হচ্ছে তেটে তা তেটে তা, দেখুন ডান হাতটা শুধু এটা হচ্ছে, হ্যাঁ তেটে তা তেটে তা তেটে তা তেটে, দেখুন তেটে তা তেটে তা তেটে তা তেটে তা, কি হচ্ছে তে টে তা তে টে তা, ডান হাতে শুধু এটা হচ্ছে, আর পায়াটা কখন যোগ করছে বলছি, তেটে তা তেটে।
তে তা তে তা তে তা তে তা। এবার এর সময় কি হচ্ছে, ধিনি ধানি ধেনা তে তা তে তা। দেখুন এইটা স্লো, এইটা স্পিড হচ্ছে। ধিন ধানি ধানা তে তা তে তা, এইটা হচ্ছে, এটা এইটা হচ্ছে। এই গানের সঙ্গে আপনি চাইলে অন্য কোনো বাজনাও ঢোকাতে পারেন। আমার যেটা মনে হলো, যেটা সহজ মনে হলো সেই রকম বাজনা দিলাম। এই তিনটে প্র্যাকটিস করুন, তাহলে এর সঙ্গে হবে। এছাড়া তো আমরা কানি দিয়ে এরকম বাজনা আমরা ঢোকাতে পারি, কিন্তু সেটা আমার মনে হলো না, এটাই দেওয়াটাই ভালো হবে। দেখুন, সঙ্গে থাকুন। নমস্কার।